বাঁশবেড়িয়ায় কার্তিক পুজোর প্রস্তুতি শুরু, শিশু দিবসে উদ্বোধন গাইড ম্যাপ ও চিলড্রেন ব্যাচ। বাঁশবেড়িয়ার ঐতিহ্যবাহী কার্তিক পুজো ও রাসযাত্রার আগে প্রস্তুতি হিসেবে আজ হংসেশ্বরী মন্দির সংলগ্ন মাঠে গাইড ম্যাপ, চিলড্রেন ব্যাচ ও ভলেন্টিয়ার ব্যাচের উদ্বোধন হল। শিশু দিবসে ছোটদের হাতে ব্যাচ পরিয়ে ও চকলেট দিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সপ্তগ্রাম বিধায়ক তপন দাশগুপ্ত, মগরা থানার আধিকারিক, হুগলি গ্রামীণ পুলিশের কর্তারা, বাঁশবেড়িয়া পৌরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় ও কাউন্সিলররা। পৌরসভা ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুজোর সময় নিরাপত্তা ও সাধারণ মানুষের সুবিধার জন্য বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, যাতে উৎসব নির্বিঘ্নে সম্পন্ন হয়।
ঠিক আছে, শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। আমরা উদ্বোধন করলাম গাইড ম্যাপ 2025, সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কার্তিক পুজো কমিটি 2025-এর গাইড ম্যাপ উদ্বোধন হলো। আমরা এবার আমাদের
ম্যাপটা যেন লোকে দেখতে পায়, 28টা ক্যামেরা আছে এখানে।
আমি তাপসদাকে একটু আসতে অনুরোধ করব। আমি অনুরোধ করছি আমাদের সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কার্তিক পুজো কমিটি গাইড ম্যাপ 2025 এবং বেলুন উড়িয়ে তার শুভ সূচনা হলো। এক ঐতিহাসিক মাহেন্দ্রক্ষণের সাক্ষী আমরা 2025 কার্তিক হবে সুন্দর অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমস্ত প্রেসের উপস্থিতিতে।
জায়গা নিতে যাই না, খবরের অ্যাঙ্গেল।
ব্যাচের শুভ উদ্বোধন করতালির মধ্যে দিয়ে হ্যাপি চিলড্রেন্স ডে, শুভ শিশু দিবসের পূর্ণ লগ্নে আমরা একটা সুন্দর মাহেন্দ্রক্ষণের সাক্ষী হচ্ছি 2025। ওদের হাতে ক্যাডবেরি এবং ব্যাচ তুলে দেওয়ার মাধ্যমে আমাদের কার্তিক পুজোর এই মহেন্দ্র দাশগুপ্ত মহাশয়, তিনি দীর্ঘক্ষণ আমাদের মাঝে উপস্থিত ছিলেন, তাকে আমরা কৃতজ্ঞতা। শ্রদ্ধা।
ফ্রেমটা বড় হয়ে যাচ্ছে।
আমরা আমাদের গাইড ম্যাপের এই ফ্রেমকে তুলে ধরতে চাই প্রেসের কাছে। 2025 গাইড ম্যাপ পুলিশ প্রশাসনের উপস্থিতিতে সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটি 2025।
এবং এপার থেকে ওপার দুদিক থেকে কি ব্যবস্থা রাখা হচ্ছে স্পেশাল?
দেখুন, এই কার্তিক পুজো তো প্রতি বছরই হয়, যেরম থাকে এক্স্যাক্টলি আমরা ওটাকে বেস করে ওর উপর যা যা ইমপ্রুভমেন্ট করা যায় আমাদের বিভিন্ন মানে লাস্ট প্রিভিয়াস ইয়ার্সের এক্সপিরিয়েন্স থেকে যে আরও বেটার যেভাবে করা যায় সেগুলো ভেবে দেখা হয়েছে এবং সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে। পুলিশের সংখ্যা গতবার যা ছিল তার চেয়ে কিছু বেশি থাকবে এবং আমরা যেটা মেন মানে চ্যালেঞ্জ থাকে আমাদের এই সরু গলির মধ্যে দিয়ে প্রসেশনকে পার করানোর, সেটার বিষয়েও বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। একটা আলাদা রকম প্ল্যানিং প্রতিবারই থাকে, এবারেও সেই প্ল্যানটাকে আবার রিভাইজড করা হয়েছে। কিছু অ্যাডিশনাল পয়েন্ট অ্যাড করা হয়েছে, যেরকম হচ্ছে কয়েকটা বাফার জোন, আমরা ছখানা বাফার জোন রাখছি, যেক্ষেত্রে আমরা বিগত বছরগুলোতে দেখেছি যে অনেক সময় গাড়ি খারাপ হয়ে যাওয়ার জন্য বেশ কিছুটা সময় নষ্ট হয়েছে। সেরকম পরিস্থিতি যদি কোনো আসে তখন যাতে আমরা সেটাকে তাড়াতাড়ি অ্যাড্রেস করতে পারি এবং তাড়াতাড়ি রিজলভ করতে পারি, সেই জন্য কিছু বাফার জোনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে।
স্যার, অস্থির সময় চলছে, বিভিন্ন জায়গায় নাকা চেকিংও চলছে, এই কার্তিক পুজোয় কি স্পেশাল সেই ব্যবস্থা করা হবে?
দেখুন, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট পুরোটা রিভিল করা মানে ঠিক না। আপনাদের এইটুকু বলতে পারি, আপনারা ভিজিবল পুলিশিং দেখতে পাচ্ছেন এবং ভিজিবল পুলিশিং দেখতে পাবেন। ভিতরে আমাদের যেগুলো একেবারে এক্সক্লুসিভলি ইন্টেলিজেন্স রিলেটেড ইস্যু, আমরা ডেফিনেটলি ওটা টেক কেয়ার করছি।
একেবারে সব ব্যবস্থাই নিচ্ছে এবং জলপথেও থাকছে।
একদম, হ্যাঁ, জলপথেও পেট্রোলিং থাকবে।
এবং
এটা অত্যন্ত ফেমাস হয়ে গেছে বাঁশবেড়িয়া কার্তিক পুজো। তা আমি বলি এটা রাস হয়ে যায়, কারণ সমস্ত দেবদেবীর এখানে পুজো হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে বাঁশবেড়িয়া এত লক্ষ মানুষের ভিড় হয়, কিন্তু কোথাও পিনের আওয়াজ বা প্রত্যেক জায়গাতে সাইলেন্ট অফ পিন থাকে।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমরা চুঁচুড়া পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, তাকে বরণ করে নিলাম।
এখানকার সিটিজেন অত্যন্ত জনমুখী এবং তারা নিজেরা ময়দানে নেমে যাতে পুজো শান্তিপূর্ণ হয়, মানুষ যাতে দর্শক সেটা দেখে, তার জন্য আমি বাঁশবেড়িয়ার নাগরিকবৃন্দকে আমার আন্তরিক কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাই এবং আমিও থাকবো পুজোর কদিন মার্কেটে থাকবো।
বাঁশবেড়িয়া পৌরসভার কাউন্সিলররা তাকে বরণ করে নিলেন। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির পক্ষ থেকে। আমাদের প্রেস বাইট শেষ হলে আমরা
মানে আজ থেকেই শুরু হয়ে গেল গাইড ম্যাপের শুরু,
একদম।
আমাদের মূল অনুষ্ঠানে।
আমার আবার আগামী রবিবার দিন অনেকগুলো ওপেনিং আছে, নারায়ণ পুজো দিয়ে আমি ওপেন করবো, 50 বছর ঠাকুর আছে ওপেন হবে। আপনারা সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, আর আর মনে করেন খাওয়া দাওয়া করাবো।
দাদা, আমি শ্রদ্ধেয় বিধায়ক সাহেবকে অনুরোধ।
রাসে রূপান্তরিত বলা যেতে পারে জনসন,
না, অ্যাকচুয়ালি রূপান্তরিত নয়, কার্তিক পুজোটা এখানে শৌর্য বীর্যের দেবতা কার্তিক পুজোই হয়। আমাদের এখানে বিভিন্ন ধরনের কার্তিক দেখা যায়, জামাই কার্তিক, জ্যাংরা কার্তিক, রাজবেশে কার্তিক, তার মাঝেই বিভিন্ন দেবদেবীর পুজো হয়। রূপান্তর বলে কিছু হয়নি, এটাই কিন্তু দীর্ঘদিনের ঐতিহ্য মেনে করে এসছে, এটাই।
একেবারে চলে আসছে ঐতিহ্য মেনে এটাই।
না, অনেকে কার্তিক পুজো ঢুকেই দেখে যে শিব, কখনো একেবারে দশানন, এই জায়গাটা সেটা কি নতুন একটা আবেগ সৃষ্টি না আবেগ সৃষ্টি করে মানুষকে?
না, নতুন নয়, মানে আবেগ তো সৃষ্টি করে। দেখুন, কার্তিক পুজো এইভাবে আর কোথায় অনুষ্ঠিত হয়, মানে এই ব্যাপক আকারে সাড়া তো এইভাবে কার্তিক পুজোয় কোথায় অনুষ্ঠিত হতে দেখা যায় না। তো অবশ্যই বাঁশবেড়িয়ার কাছে, এবং বাঁশবেড়িয়া কেন, আমাদের পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা একটা আবেগ।
পৌরসভা কেমনভাবে ইয়ে নিচ্ছে?
সর্বতোভাবে পৌরসভা যেভাবে বললাম, সিসিটিভি, আলো, জল থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবার খেয়াল থেকে শুরু করে ভ্রাম্যমাণ অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব ব্যবস্থাই গ্রহণ করছে। আমরা ৮৫টি অনুমোদনপ্রাপ্ত পুজো, অনুমোদনপ্রাপ্ত পুজোর বাইরেও বেশ কিছু ছোটোখাটো পুজো রয়েছে, যে পুজোগুলোও কিন্তু আমাদের বিশেষ কভারের আওতায় রয়েছে। কিন্তু যেগুলোতে লোক যাতায়াত হবে বা যেগুলো প্যান্ডেলে ভিড় হবে, সেখানে বিশেষ ব্যবস্থাপূর্ণ পুজো হচ্ছে ৮৫টি। এই ৮৫টির মধ্যে এক্সিস্ট গেট, এন্ট্রি গেট সহ যা যা সেফটি সিকিউরিটি, ফায়ার থেকে শুরু করে যা যা রাখার দরকার, সেগুলো কিন্তু বারবার এটা হচ্ছে মানে আমাদের বাঁশবেড়িয়া পৌরসভা বা সাহাগঞ্জ বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক পুজো কমিটির চতুর্থ দফার মিটিং। এর আগে ৩-৪ দফা মিটিং আমরা কিন্তু পেরিয়ে এসেছি।
আজকে একবারে গাইড ম্যাপের মধ্য দিয়ে সূচনাই হয়ে গেল বলা যেতে পারে।
একদম সূচনা হয়ে গেল।
আর বাকি শোভাযাত্রায় কতজন অংশগ্রহণ করছে?
শোভাযাত্রায় ২২টি এবং ২৪টি অংশগ্রহণ করছে। আমরা সেই পেপারস আপনাদের কাছে দিয়ে দেবো। ২১টি হচ্ছে মগরা থানার অন্তর্গত আর ২৪টি হচ্ছে চন্দননগর পুলিশ কমিশনারেট বা চুঁচুড়া থানার অন্তর্গত।
সাধারণ মানুষকে কি বলবেন?
সাধারণ মানুষকে বলবো, আনন্দের উৎসব, আলোর উৎসব খুব সুন্দর করে কাটান, খুব ভালো থাকুন। বাঁশবেড়িয়া পৌরসভার বর্তমান পৌর বোর্ডের পক্ষ থেকে প্রতিটি ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর, কাউন্সিলরবৃন্দ পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, অভিনন্দন। প্রেসকেও অনেক অভিনন্দন। প্রেসকে আমন্ত্রণ জানাবো এই সুন্দর পুজোকে দিকে দিকে ছড়িয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাই প্রেসকে।